গল্প দ্বিতীয়_বসন্ত। লেখায় নুসরাত_জাহান_মিষ্টি। বিয়ের আটাশ দিনের মাথায় বিধবা হয় মুনতাহা। তার স্বামীর মৃত্যুর খবর বাড়িতে আসতেই তার দাদি শাশুড়ি বলে উঠল,“অপয়া, অলক্ষী এনে ঘরে তুলছে। বিয়া হইতে না হইতে জামাই খাইল। আমার কালাচান।" এটা বলে সে কান্নায় ভেঙে পড়ল। তার কথায় তাল মিলিয়ে শাশুড়িও মুনকে দোষারোপ করে কান্নায় ভেঙে পড়ল। মুন তাদের সবার কথা শুনলেও কোন প্রতিক্রিয়া দেখাল না। তার মনের মধ্যে যে ঝড় বইছে, সে এখনও বিশ্বাস করতে পারছে না তার স্বামী বেঁচে নেই। ঘরের উঠানে যখন তার স্বামীর মৃতদেহ নিয়ে এসে রাখা হলো তখনও মুন বিশ্বাস করতে পারেনি। তার মনে হলো তার চোখ ভুল দেখছে। এই তো সেদিন নতুন বউ হয়ে এই বাড়িতে পা রাখল। চোখে কত স্বপ্ন, কত আশা, কত ভালোবাসা নিয়ে দুজনে নতুন বিবাহিত জীবন উপভোগ করছিল। সব কিছু এত দ্রুত শেষ হয়ে গেল। মুন এসব মানতে পারছে না। সে উঠানের এক কোণে বসে রয়েছে, নির্বাক চোখে তাকিয়ে আছে। সবার কান্নার শব্দ তার কানে আসছে। এমন সময় মুনের বাবা মা এসে মুনের পাশে বসে। মুনের মা তার কাঁধে হাত রাখতে মুনের জ্ঞান ফিরে আসে মনে হয়। সে চিৎকার করে না বলে উঠে। অতঃপর অঝরে কেঁদে দেয়। তার চোখের পানি দেখে উপস্থিত অনেকেই কান্না করে দেয়। এতক্ষণ বোধহয় মুন এই জগতে ছিল না। তার মায়ের ছোঁয়া এই জগতে ফিরে এলো। তাই তো স্বামী হারানোর শোকে আহাজারি করতে শুরু করে। গা থেকে নতুন বউয়ের গন্ধ এখনও যায়নি, অথচ যার জন্য বউ হলো সে নেই। স্বামীকে শেষ বিদায় দিতে গিয়ে মুনের তাদের বাসর ঘরের কথা মনে পড়ে যায়। এই তো সেদিন বাসর হলো। বাসর ঘরে তার স্বামী রানা তার হাত ধরে বলেছিল, তুমি আমার স্ত্রী, আমার ভালোবাসা। আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে চাই। একসাথে সংসারের সুখ দুঃখ সব ভাগ করে নিতে চাই। হবে আমার চলার পথের সাথী? সেদিন তো দুজন একসাথে পথ চলার অঙ্গীকার করল। তবে আজ মুনকে একা রেখে রানা চলে গেল কেন? সুখ দুঃখ ভাগ করে নেওয়ার কথা ছিল। তবে এক আকাশ সমান দুঃখ মুনকে একাকে দিয়ে গেল কেন রানা? মুন এসব ভেবে কান্নায় ভেঙে পড়ে। এই তো সকালে ভালো মানুষ বের হলো। ইতিমধ্যে বাইক অ্যাক্সিডেন্ট করে একেবারে না ফেরার দেশে চলে গেল। মুনের বুকের মধ্যে বয়ে চলা এই ঝড়ের আভাস তার শ্বশুরবাড়ির লোকজন পায় না। তারা রানার শেষ বিদায়ের পর থেকেই মুনের বিচার করতে বসে যায়। দাদি শাশুড়ি তো তার নাতিকে হারানোর শোকে মুনের চুলের মুঠি ধরেই বলে, মুখপুরি তুই এখনও আমার বাড়িতে আছোস।
কোন মুখে? আমার কালাচান্নে খাইয়া শান্তি হয় নাই। এখনও কারে খাইতে রইয়া গেছোস? অপয়া, অলক্ষী ঘরে তুলছি। আমার পোলায় সারা জীবন বাইক চালাইল, কখনো কোন বিপদ হইল না। বিয়াটা করাতে পারলাম না, এর মাঝেই এত বড় কাণ্ড হইল। এই মাইয়ের যে দোষ আছে বিয়ার আগে আমি বারবার বলছিলাম। আমার কথা শোনে নাই রানার বাপে। মাইয়ার গোতরও দেইখা ঘরে তুলছে। এখন আমার পোলাটার এই সর্বনাশের দায়টা কেডা নিব? মুনের শাশুড়ি এই কথা বলে ওঠে। এখানে সবাই মুনকেই দোষ দিচ্ছিল। তাদের ভাষ্যমতে বিয়ের পর বউয়ের ভাগ্যের সঙ্গে স্বামীর ভাগ্য জুড়ে যায়। মুন অলক্ষী বলেই এই দুর্ঘটনা হল। এসব বলে একের পর এক কথার তীরে তারা মুনকে ভেঙেচুরে শেষ করে দেয়। এসব শুনে মুনের বাবা মা প্রতিবাদ করে উঠে। মুনের মা বলে, আপনারা মানুষ? আমার মেয়েটা নিজের স্বামীকে হারিয়েছে। একটা মেয়ের কাছে স্বামী চেয়ে আপন কে বা হতে পারে? বিয়ের এক মাসও হলো না, তার স্বামী চলে গেল। এখন এই মুহূর্তে তার মনের মধ্যে কেমন ঝড় বইছে সেটা বুঝতে পারছেন না আপনারা? নাকি বুঝে না বোঝার ভান ধরে রয়েছেন? সুখের আশায় মেয়েটাকে বিয়ে দিয়েছি, সুখ তো কপালে জুটলই না, উল্টো আপনারা তাকে দোষারোপ করে যাচ্ছেন। মুনের বাবা মায়ের প্রতিবাদে দুই পক্ষের মাঝে তর্ক বাঁধে। এক পর্যায়ে মুনের শাশুড়ি বলে, আপনার অপয়া মাইয়ের যদি এতই কষ্ট লাগে তাইলে আমার পোলার লগে মরল না কেন? দুঃখে মইরা যখন যাচ্ছে তখন এখানে দাঁড়াইয়া রইছে কিভাবে? এটা শুনে মুনের বাবা মা হতভম্ব হয়ে যায়। মুনের বাবা রাগান্বিত গলায় বলে, আপনাদের এই বাড়িতে আর এক মুহূর্ত নয়। আমরা আমাদের মেয়েকে নিয়ে এখনই চলে যাব। না। মুন তার বাবার কথায় চিৎকার করে ওঠে। সে বলে, না, কিছুতেই না। আমি রানার বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি এখানেই থাকব। মুখপুরিতা যাবি কেন? আমাদের পোলা খাইছ, এখন আমাদের খাইতে হবে না। দাদি শাশুড়ি এই কথা বলে ওঠে। কথা প্রসঙ্গ মুনের শ্বশুরবাড়ির লোকজন বুঝিয়ে দেয়, তারা মুনকে এই বাড়িতে ঠাঁই দিবে না। মুনের জন্য সবাইকে হারাতে পারবে না। মুন এই কথা শুনে ভীষণ ভেঙে পড়ে। সে নিজের মাকে জড়িয়ে ধরে বলে, মা আমি সত্যি অপয়া, ভীষণ অপয়া। তাই রানা মারা গেল। ও মা বলো না, রানা আমার জন্য মারা গেল। না মা, তুই তো আমার সোনা মা।
তোর ছোঁয়াও তো শান্তি পাওয়া যায়। সেখানে তুই অপয়া কিভাবে হবি? এদের কথায় কান দিস না। এরা তো পুত্রশোকে পাগল হয়ে গেছে। তাই কাকে দোষ দিবে খুঁজে না পেয়ে তোকে বলছে। আমার মরা মেয়েটাকে আরও মারছে। এটা বলে মুনের মা মুনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। মুনের বাবা তাদের বলে, চলো মুনের মা, মুনকে নিয়ে বাড়ি চলো। মুন এখনও যেতে চায় না। এখানে রানা আছে, তাকে ছাড়া মুন অন্য কোথাও কিভাবে ভালো থাকবে? মুনের বাবা মা তাকে বোঝায়, এখানে মুন ভালো থাকবে না। তারা মুনকে তাদের বিষাক্ত কথা দ্বারা শেষ করে দিবে। তাছাড়া আমরা যাকে ভালোবাসি সে সবসময় আমাদের মনের মধ্যেই থাকে। তাই তারা দূরে আছে ভেবে আমরা যাতে কষ্ট না পাই। মুনের বাবা মা তাকে নানাভাবে বোঝায়। মুন তবুও বুঝতে চাইছিল না। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকজনও খারাপ আচরণ করছিল। তাদের কথা, আমাদের পোলা নাই, আমরা এই আপদ ঘরে রাইখা নিজেদের বোঝা বাড়াইব। অর্থাৎ তারা মুনকে ঘরে জায়গা দিবে না। মুনের বাবা মা এখানের পরিস্থিতি আর খারাপ করতে চায়নি, তাই কিছুটা জোর করেই মুনকে নিয়ে চলে যায়। মুন নিজেকে ঘরবন্দি করে রেখেছে। দুদিন হলো রানা নেই। মুনের পুরো পৃথিবী কেমন বদলে গেল। সে কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। তার মন বলে, স্বামীর ওই চিরচেনা ঘরে থাকলে হয়তো এই দুঃখটা ঘুচে যেত। তার এসব কথায় তার বাবা মা গুরুত্ব দেয় না। তারা চায় না তাদের মেয়ে অমন পরিবারে গিয়ে নিজেকে পুরো শেষ করে দিক। সেজন্য মুন ঘরের মধ্যে নিজেকে বন্ধ করে রেখেছে। সে কারো ডাকে সাড়া দেয় না। বাবা, মা, বোন কারো ডাকে না। অতঃপর তার বাবা মা অসহায় হয়ে গেলে কান্নায় ভেঙে পড়ে যখন তখন মুন ঘর থেকে বের হয়। বাবা, মা, বোনের অনুরোধে দুমুঠো ভাত মুখে নেয়। তার খেতে ইচ্ছে করে না, তাও মুখে নেয়। মুনের বোন মিতু তাকে জড়িয়ে ধরে বলে, আপা তুমি এমন করো না। তুমি এমন করলে বাবা, মা, আমার কি হবে? আমাদের তুমি ছাড়া কে আছে বলো? মুন তার কথায় জবাব দেয় না। মুনের মা তার হাত ধরে কান্না করে দেয়। অতঃপর বলে, ভাগ্যের উপর কারো হাত থাকে না মা। আমাদের ভাগ্যকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। মা, এই বিয়েতে কি এমন আছে বলো তো? আমাদের তো বেশি দিনের পরিচয় নয়। সামান্য পরিচয় বিয়ে হতেই সে আমার সব হয়ে উঠল। সে আমার এতটা কাছের হয়ে গেল, এতটাই কাছের যে তার চলে যাওয়া আমি মেনে নিতে পারছি না, কিছুতেই পারছি না। আচ্ছা, বিয়ে নামক শব্দটার সঙ্গে এত মায়া, ভালোবাসা না থাকলে খুব কি ক্ষতি হতো?
মুনের এই কথা শুনে তার মা চুপ হয়ে যায়। সে জবাব খুঁজে পায় না। এই কথার জবাবে কি বলা যায়? মায়ের নীরবতায় মুন ম্লান হাসে। তার চোখ বেয়ে অঝরে পানি পড়তে থাকে। স্মৃতিতে তার স্বল্প সময়ের সংসার জীবন। ছয় মাস কেটে যায়। মুন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এরই মাঝে তার বাবা মা তাকে দ্বিতীয় বিয়ে দিতে চায়। এটা শুনতে মুন তখনই এসব ভাবতে বারণ করে দেয়। মুন তার বাবা মাকে বলে, আমি এখন কিছু একটা করতে চাই। দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছা আমার নেই। মানে? জীবনটা এভাবে শেষ করবি? দেখ মা, সবার জীবনেই কিছু না কিছু ঘটনা থাকে। তাই বলে সেই একটি ঘটনা মনে রেখে জীবনটাকে এক জায়গায় থামিয়ে রাখা ঠিক না। মুনের বাবার কথা শুনে মুন চুপ হয়ে যায়। তার মা বলে, তোকে সবসময় মনমরা দেখতে আমাদের ভালো লাগে? একজনের কথা ভেবে তুই যদি সবসময় অন্য দুনিয়ায় পড়ে থাকিস, নিজের ক্ষতি করিস, তা দেখতে আমাদের ভালো লাগে। আমি ভালো আছি মা। আমার জীবনে আর কিছুর প্রয়োজন নেই। আছে। তুই কেন বুঝতে পারছিস না, আমরা যা চাচ্ছি বা করছি সবটাই তোর ভালোর জন্য। বাবা মায়ের সঙ্গে আর কথা না বাড়িয়ে মুন ঘরের মধ্যে চলে যায়। তার বাবা মা হতাশ হয়ে যায়। তারা মুনের একটি গতি করে মিতুর কথা ভাবতে চাচ্ছিল, কিন্তু মুন তো রাজি হচ্ছে না। মুনের বাবা তার মাকে হাল ছাড়তে বারণ করে। তিনি বলেন, মুনকে ধীরে ধীরে বোঝাও, দেখবে ঠিক রাজি হবে। মুনের মা মাথা নাড়ায়। রাতে মুনের পাশে শুয়ে তার হাত ধরে তাকে খুব ভালোভাবে বলে তার মা। সে বলে, তুই আর মিতু, তোরাই আমাদের সব। তোদের ভালো থাকা আমাদের কাছে অনেক কিছু। দেখ, আমাদের মিতুর কথাও ভাবতে হবে। তাহলে মিতুর বিয়ের ব্যবস্থা করো। মুনের মুখে এই কথা শুনতে প্রস্তুত ছিল না তার মা। নিজেকে সামলে বলে, আমরা তোর আগে মিতুর কথা ভাবতে পারছি না। আমার কথা তো ভেবেছিলে, এখন আবার কেন? বিয়েটাই কি সব? একবার তো করলাম, আর কত? একবার বিয়ে হলে সেটা ভেঙে গেলেই তো সব শেষ নয়। মানুষের জীবনে বিয়ে যে একবার আসে তা তো নয়। তাছাড়া মাত্র আটাশ দিন ছিল তোর ওই সংসারের বয়স। এত কম সময়ে তো তুই আদৌ বুঝলি না সংসারটা ঠিক কি? জীবনসঙ্গী মানে কি? একসাথে সারা জীবন হাঁটার আনন্দ কেমন? মুনের মা এভাবেই তাকে বোঝাতে থাকে।
মুন বুঝেও বুঝতে চায় না। তার কানে আজও বাজে দাদি শাশুড়ির বলা কথা, অপয়া অলক্ষী, আমাদের পোলারে খাইলি। মুনের মাথায় আজও সেই কথা ঘুরে। রানার সঙ্গে স্বল্প সময়ের পথ চলাটা যেমন তার স্মৃতিতে রয়েছে, তেমনই তাদের তিতো কথাগুলো রয়েছে। মুনের মনে হয় এখন সে আবার বিয়ে করলে যদি এমন কিছু আবার হয়, তাহলে তো সে অপয়া সেটাই প্রমাণ হবে। এখানেই মুনের ভয়, ভীষণ ভয়। মুনকে কিছুতেই রাজি করাতে না পেরে বাবা মা মিতুর জন্য পাত্র দেখা শুরু করে। তবে এখানে সমস্যা, মুনের বিধবা হওয়ার বিষয়টি এখানে কাল হয়ে দাঁড়ায়। কিছু কিছু মানুষ এই কথা শুনে এক কথায় বলে, বড় বোনটা স্বামী ধরে রাখতে পারল না, ছোট বোনটা কি পারবে? এসব কথা মুনের কানে আসলে সে বিয়েটা ভেঙে দেয়। এমনটা বারবার হওয়ায় মুনের বাবা মা কিছুটা বিরক্ত হয়। মুন তাদের বলে, এমন পরিবারের হাতে পায়ে ধরে তোমরা কেন মিতুকে তাদের ঘরে তুলে দিবে বলো? যারা বিয়ের আগেই এমন সব কথা বলতে পারে, এমন চিন্তাধারার, তারা বিয়ের পর মিতুকে কথার বিষে পুরো ধ্বংস করে দিবে। এসব পরিবারে মিতু ভালো থাকবে? থাকবে না। তাহলে এমন জায়গায় বিয়ে দিতে কেন হবে বলো? মেয়ে কি ভেসে আসছে? আমিও আপার সঙ্গে একমত। আমি এমন নিম্ন চিন্তাধারার পরিবারে আমিও বিয়ে করতে চাই না। যতদিন না ভালো পরিবার আসছে ততদিন আমি বিয়ে করব না। যদি তোমাদের সমস্যা হয় তাহলে বলো। মিতুর মুখে এটা শুনে বাবা মা চুপ হয়ে যায়। তারাও চিন্তা করে আসলেই এমন পরিবারে বিয়ে হলে মিতু ভালো থাকবে না। তাই সঠিক সময় এবং সঠিক মানুষের অপেক্ষা করে তারা। এভাবে সময় কেটে যায়। আরও ছয় মাস কেটে যায়। মিতুর বিয়ে হয়। খুব ভালো পরিবারে মিতুর বিয়ে হয়, যেই বিয়েতে সবাই খুব খুশি। তবে মুনের বাবা মা মুনকে নিয়ে চিন্তিত। মুনের একটি গতি না করতে পারলে যে তারা শান্তি পাচ্ছে না। মুন অবশ্য এসব বিষয়ে গুরুত্ব দিচ্ছে না। সে এখন একটি জব করছে, সেখানেই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছে। কাজ শেষে আপনা মনে হেঁটে মুন বাড়ি ফিরছিল। প্রচণ্ড গরম হওয়ায় সে কিছুটা ঘেমে যাচ্ছিল। তাছাড়া রোদের তাপও প্রচুর। কড়া রোদে হেঁটে বাড়ির দিকে আসছিল। কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিচ্ছে। সেই মুহূর্তে কেউ একজন মুনের মাথায় ছাতা ধরে। মুন অবাক হয়ে পাশে তাকায়। নিজের পাশে সুদর্শন এক যুবককে দেখে বিরক্ত হয়। এই ছেলেটিকে সে চিনে। ইদানিং প্রায়ই তার পিছু নিতে দেখা যায়। মুন ছেলেটার সাহস দেখে রেগে বলে, খুব সাহস বেড়েছে?
রোদে পুড়ে মুখটা নষ্ট হয়ে গেলে আমার খুব কষ্ট হবে। ছেলেটির কথা শুনে মুন রাগী চোখে তার দিকে তাকায়। ছেলেটি ম্লান হেসে বলে, যদি চান আমরা একই ছাতার নিচে না থাকি তবে ছাতাটা ধরুন এবং এটা নিয়ে বাড়ি চলে যান। আমাকে ফলো করছেন কেন? মুনের এই প্রশ্নের জবাবে ছেলেটি ছাতাটা এগিয়ে দেয়। মুন না চাইতেও ছাতাটা ধরে। ছেলেটি সুন্দরভাবে হেসে বলে, যদি বলি আপনার মলিন মুখের মায়ায় পড়েছি তবে বিশ্বাস করবেন? যত সব। মুন বিরক্তি নিয়ে বলে। ছেলেটি হাসে। সে জবাব দেয় না। তার হাসিই যেন জবাব। এটা বুঝতে পেরে মুন আরও বিরক্ত হয়। ছেলেটি শান্ত গলায় বলে, আমার জন্য না হয় একটু বিরক্ত হলেন। আপনার বিরক্তিতেই আমি খুশি। কারণ বিরক্তির ছলে হলেও আপনি তো আমার কথা ভাববেন। আমি বিধবা। এটা বলে মুন ছেলেটির দিকে তাকায়। ছেলেটি অবাক হয় অবশ্য। মুন ম্লান হেসে বলে, আমার মতো বিধবা মেয়ের পিছু নেওয়া যায়, কিন্তু তাকে সম্মানের সঙ্গে ঘরে তোলা যায় না। অবশ্যই একজন অবিবাহিত ছেলের দ্বারা তো সম্ভব নয়। এটা বলে ছাতাটা ছেলেটির হাতে ধরিয়ে দিয়ে দ্রুত পায়ে হেঁটে মুন বাড়ি ফিরে। ছেলেটি সেখানেই দাঁড়িয়ে থাকে। শুক্রবার, ছুটির দিন। মুন ঘরে বসেছিল। সেই সময়ে মুনের মা মুনকে ডাকে। মুন বের হলে বসার ঘরে লোকজন দেখে অবাক হয়। মুনের মা বলে, তোকে দেখতে পাত্রপক্ষ আসছে। কি? মুন অবাক হয়ে মায়ের দিকে তাকায়। বিরক্তি নিয়ে বলে, তোমরা আমাকে না জিজ্ঞেস করে পাত্রপক্ষ কেন ডেকেছ? আমরা ডাকিনি। তুই নাকি ছেলেকে আসতে বলেছিস। ছেলেটা সেটাই বলল। মায়ের মুখে এই কথা শুনে মুন হতবাক হয়ে যায়। মুনের মা বলে, ছেলেটা ছাদে আছে। এটা শুনে মুন হন্তদন্ত হয়ে ছাদে আসে। ছাদে এসে ছেলেটিকে দেখে অবাক হয়ে বলে, আপনি? হ্যাঁ, আমার নাম মাহবুব আলম। ছেলেটির নাম প্রথম শুনলেও তাকে অনেকবার দেখেছে মুন। সেদিন রাস্তায় তো কথা হলো, ছাতা দিচ্ছিল। তবে মাহবুবের আচরণ এসে অবাক হয়। কিছুটা অবাক গলায় বলে, আপনি এখানে কেন এসেছেন? আপনি তো বললেন সম্মানের সঙ্গে ঘরে তুলতে। আমি আপনাকে সেই সম্মান দিতে চাই মুনতাহা। মুন হতভম্ব হয়ে যায়। সে সেই অর্থে কথাটি বলেনি। সে মাহবুবকে বোঝানোর চেষ্টা করে। তবে মাহবুব বলে, আমার আপনাকে ভালো লাগে মুনতাহা। আমি আপনাকে ভীষণ পছন্দ করি।
আমি জানি আপনার জীবনে প্রথম পুরুষ অন্য কেউ। আমি তার জায়গা নিতে আসিনি। আমি শুধু আমার জন্য আপনার কাছে জায়গা যাচ্ছি। আপনি তো এখন একা। আপনার এই একাকী জীবনে আমাকে কি জায়গা দেওয়া যায় না? আপনার পরিবার? তাদের নিশ্চয় জেদ দেখিয়ে রাজি করেছেন? তাই হবে। নয়তো অবিবাহিত ছেলের জন্য বিধবা মেয়েকেও চাইবে না। আপনি এত অন্যের কথা কেন ভাবছেন? আপনি নিজের কথা ভাবুন। আপনি কি চান সেটা ভাবুন। আপনার আমাকে অপছন্দ হলে সেটা বলুন। এই কথা শুনে মুন চুপ করে যায়। মাহবুব তার অপছন্দের নয়। এক নাগাড়ে এতদিন অনুসরণ করাই কোথাও গিয়ে মুনের মস্তিষ্কে মাহবুব ছেলেটা গেঁথে গিয়েছে। মাহবুব তাকে বোঝায়, সব সময় অন্যের নয়, মাঝে মাঝে নিজের কথা ভাবা উচিত। সব কিছুর ঊর্ধ্বে মুন মাহবুবকে যদি চায় তাহলে এই সম্পর্ক এগিয়ে যাবে। তবে অবশ্যই সেটা মুনের সিদ্ধান্ত হবে। অন্য কেউ তাকে মানতে পারবে না বলে সে না করবে সেটা হবে না। এসব বলে একটা সময় মাহবুব হাত বাড়িয়ে দিয়ে বলে, আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিলাম। এবার আপনি সিদ্ধান্ত নিন আপনি আমার হাতটি ধরবেন কি না। মুন চুপ হয়ে যায়। সে ভাবতে শুরু করে, জীবনে আসা এই সুযোগটা সে নিবে নাকি ফিরিয়ে দিবে। অন্যদিকে মাহবুব বলে, আমি আপনার দ্বিতীয় বসন্ত হতে চাই মুনতাহা, প্লিজ না করবেন না। মুন মাহবুবের চোখের দিকে তাকায়, অতঃপর হাত বাড়িয়ে দিতে এগিয়ে দেয়। অর্থাৎ সে তার দ্বিতীয় বসন্ত হিসাবে মাহবুবকে স্বীকার করছে। মুন ভেবেচিন্তে হাত বাড়িয়ে দেয়। অতঃপর সমাপ্ত।